নান্ডালা একটি বাজারে, যেখানে আমরা দেখতে পেলাম সবজি, বিশেষ করে যে সবজিগুলো হয় তা কিন্তু আমরা জানি যে কেজি বা কেজি হিসাবেই দেয় বেশিরভাগ করে। তবে এখানে আমরা দেখছি সবজির দোকানে কিন্তু এই ধরনের একটা দৃশ্য আমরা দেখতে পেলাম। এর কারণ হচ্ছে আমাদের বাগানে বিশেষ করে আমরা যারা বাগানের বাসিন্দা আছে তারাই কিন্তু এই জিনিসটা ভালো করে বুঝবে যে এটা কিন্তু ভাগা সিস্টেমে করে দেওয়া হয়েছে। মানে প্রত্যেকটা ভাগার একটা মূল্য রয়েছে, একটা ভাগ করে দেওয়া হয়েছে এবং এই জিনিসটাই কিন্তু সাধারণ মানুষরা বেশিরভাগ বুঝে থাকে। আমাদের বাগান এলাকায় যারা থাকে তারা কিন্তু এই ভাগা সিস্টেমে কিনতে কিন্তু পছন্দ করে, যার ফলেই কিন্তু এই ভাগা সিস্টেমে একটি দোকানে লাগানো রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং একটু ভাইকে আমরা জিজ্ঞাসা করব, ভাই এই যে তুমি যে লাগিয়েছো, কত টাকা এই এক ভাগা?
10 টাকা ভাগা।
প্রত্যেকটা ভাগা কি 10 টাকা করে?
হ্যাঁ, 10 টাকা করে প্রত্যেকটা ভাগা।
প্রত্যেকটা ভাগাই 10 টাকা করে। তো আমরা দেখতে পেলাম যে এই ভাগা সিস্টেমে প্রত্যেকটা যারা রয়েছে, যেমন এখানে পটল রয়েছে, ভেন্ডি রয়েছে, এখানে পেঁয়াজ রয়েছে, লঙ্কা রয়েছে, আদা, রসুন, সমস্ত কিছু কিন্তু ওই 10 টাকা মূল্যে কিন্তু দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাগা সিস্টেম বলা হয় এক ধরনের, যা আমাদের বাগানের যারা রয়েছেন তারা কিন্তু বাগানের বেশিরভাগ কিন্তু এই সিস্টেমেই আমরা কেনাবেচা করে থাকি, এমনটাই আমরা জানি।